সালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে একটি কলের বোরিং করব। ওটার মধ্যে আমরা কল দিব না, কিন্তু শুধু মোটরের বোরিং করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কাজটা রেডি করলাম। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? এই যে দেখতেছেন আমরা কিন্তু এখানে গর্ত করছি, এটা হাউস করছিলাম আর কি। হাউস করে এই যে আমরা ডেকি বানলাম, সব কিছুই ওকে করলাম। আমরা কিন্তু আপনার টিউবওয়েল কিংবা মোটরের বোরিং কিংবা আপনার আর্থিংয়ের বোরিং এগুলো আমরা করি স্যানিটারি কাজ সহকারে। তো এটাতে আমরা মোটরের সংযোগ দেব। এই যে এই বিল্ডিংটাতে, এটা হচ্ছে একটা বিল্ডিং, একটাতে আমরা এই বোরিংয়ের সংযোগটা দেব। ওকে, তো আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে বোরিংয়ের পাইপ, এই যে পাইপগুলো, এগুলো হচ্ছে একটি এগুলো হচ্ছে একটি পনেরো ফুটি করে। এখানে যে ন্যাশনাল পলিমার্ক, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ইরা কোম্পানির ফিল্টার। তো এটা দশ ফুট, এই যে এটা দশ ফুট। তো আমরা ঠিক এই জায়গাটায় আমরা কলটা বসাবো। দেখুন,
কি টান খাই কর,
হুম
ইয়ে টান খায়
রাখো।
কি কালার ঢুকে গেছে, এটা বুঝলাম না। ইয়ে কি কামড় ঢুকে গেছে?
মাটি আটকে গেছে, লম্বা টান দাও।
ধরো এটা ধরো, উড়া উর্ফের দিকে উড়ালা,
ভাই আন্ন হরেন না।
উর্ফের দিকে উড়া। তো গাইস, আপনারা তখন পর্যন্ত দেখলেন আমরা কল বসাইতেছি, কাজ করতেছি। এখন দেখতেছেন আমরা কিন্তু ফাইভটা দুই ইঞ্চি ফাইভ, এটা এটা কিন্তু আমরা ঢুকিয়ে ফেলছি। এটা পনেরো ফুট, ঠিক আছে? এই যে এটা পনেরো ফুট, এই যে আমরা কিন্তু পাইপটা ঢুকিয়ে ফেলছি। এখন এখানে পানি শেষ, তো আমরা এখন পানি দেব, ঠিক আছে? এখানে পানি কমে গেছে, তো এখানে নতুন পানি দেব, দিয়ে আবার কাজটা শুরু করব। তো গাইস, আপনারা দেখতেছেন আমাদের কিন্তু বোরিং করা শেষ। এখন আমরা এই যে বালিয়ানি রাখতেছি, বালিয়ানি রাখতেছি। তো এটা আমরা একটু পরে এই যে ফিল্টারটা এটা দেব, যে ফিল্টারটা, এই পাইপগুলো সবগুলো উঠিয়ে ফেলবো আমরা। উঠিয়ে এই ফিল্টারটা এই ফিল্টারটা নিচে দেব, দিয়ে তারপরে আপনার এই বালুগুলো দেব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।